বাংলাদেশ নামটা কিভাবে হলো, কিসের মধ্য দিয়ে বাংলাদেশ? এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান, এটা বাংলাদেশ হলো কেমনে? তুমি সাতচল্লিশকে বলতেছো আজাদির যুদ্ধ, আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে। বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না, যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো। মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল। এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো, উনসত্তর একাত্তর, তোমার বাবার জন্ম কত সনে আমি জানি না, আরো পরে হবে, আমার চেয়ে ছোট হবে তোমার বাবা। তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো, ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দিয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনে জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো, এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল। বীজ ফালাইছে বিরোধী দল, চারা লাগাইছে বিরোধী দল, হালিবাজ দিছে বিরোধী দল, ধান হলুদ করছে, পানি দিছে বিরোধী দল। তোমরা এসে এক মাসে কাইটা দিছো, এক মাসে কাইটা দিয়ে তোমরা মনে বলতেছো এটা তোমাদের সব না।
না ফজলু ভাই, এ একটা ছোট ফজলু ভাই এনে একটা ছোট প্রশ্ন করতে চাই। আপনি যাদেরকে বলতেছেন ওরা এসে কাইটা দিছে, ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন?
হম একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হইতো, আরো এক মাস পরে হইতো, কিন্তু হতো না। কে বলছে?
হয় নাই তো সতেরো বছরে,
একদম, কারণ জিনিসটা তো একদম পাকা ছিল তো জিনিস।
সতেরো বছরে হয় নাই তো।
এইটার উপায় আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম।
হুম
আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে। কিন্তু এর অর্থই না যে এই যে পনেরো বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে, লাখে লাখে মামলা খাইছে, শত শত গুম হইছে, এই সব বাদ দিয়া এই সন্তানেরা যদি বলে তারাই সব করে ফেলছে, তাইলে তাদের সাথে আমার কথা এরা তারা পরে বুঝবে ব্যাপার।
হুম হুম না ফজলু ভাই, আমি একটু আমি আমি একটু আপনার কাছে হাত জোর করে বলি, ওরা তো এটা বলতে চায় না যে ওরা সব করছে।
এই যে আমার
ওদেরকে ওরা যখন ওরা না, আপনি দেখেন ওরা যখন বিএনপি কে সরকারে আসতে বলছে, বিএনপি সরকারে আসে না, ওরা কি করবে?
না, এরাই বলে, সবই বলে। না না বললে না বললে আমি আপনাকে বলি, আমি ওই
বিএনপি সরকারেও আসবে না, ডিস্টার্ব করবে, তো কেমনে হবে?
মাসুদ আমার সন্তানের মতো।
হুম
আমি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট আশি সনে, ওই সময় বোধহয় ও জন্মগ্রহণ করে নাই, করছে।
না না করে নাই, করে নাই, করে নাই। আরে
আমি আশি আশি সনে ছাত্রলীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত, এরশাদ বিরোধী আন্দোলনের আমি প্রধান নেতা।
হ্যাঁ হ্যাঁ হুম
যেদিন জয়নাল জাফর মুজাম্মেল কাঞ্চন দীপালি শাহ, আমি প্রধান নেতা, আমি একা বক্তৃতা করছি। এগুলো তো এদেরকে বলে লাভ নাই তো এইসব কথা। তুফাইল আহমদরা কারা, শাহ মোয়াজ্জেমরা কারা, নূরে আলম সিদ্দিকী মুক্তিযুদ্ধ কারা করছে, এরা কি আন্দোলন সংগ্রাম করে করে সবাই বলছে?
না কিন্তু ফজলুর কিন্তু ফজলু ভাই, ফজলু ভাই জি জি বলেন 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 জি বলেন।
আমার কথাটা শুনে লন, আমি কথাটা এক সেকেন্ড। এরা কি আন্দোলন করেই কইছে আমাকে মন্ত্রিসভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো? এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে বৈশা থাকে, ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা?
হুম
এখন দল করবে, আমি তাদেরকে অভিনন্দন জানা রাখলাম, বাবারা একটা দল করো, তোমাদের দল অনেক বড় হোক, সব মানুষ তোমাদেরকে ভোট দেখ, তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও।
হুম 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 হুম
কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের যে এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে। এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই, এটা আমাকে ধরতে হবে। এটা কে বলছে? জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে, যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে। তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last, এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে।
না, কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই আপনি কি ওদেরকে বেনিফিট অফ ডাউট দিবেন?
কাজে তোমরা যে
ওরা তো এটা প্রত্যাহার করলো। এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে, আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখক এই লেখা লিখছে, ও দাবি করে যে যে এডিটর এটা দেখা দেখে নাই সেটার, এটা তো ওর অবস্থান, অনেকের অবস্থান।
কোনটা কার কাছে দাবি করে? জামাতের কাছে? শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল, একটা ক্যাডার ভিত্তিক দল তো এক সেকেন্ড লাগে শাস্তি নিতে। জামাতের নিচে কতদিন হয়েছে আপনি তো নিচে নেই নেই তো, বরং জামাত শিবিরের সেক্রেটারি যে, আমি আপনাকে কি বলবো, সভাপতি যে, সে যেভাবে আজিজুল আজিজ আমি হেলালের সাথে তর্ক করছে, আজিজুল বারী হেলালের সাথে, মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল না, এটা কি ছিল, এইসব কুকথা আকথা বা ওই যে কুযুক্তি, আমি তো এই ছেলেদের সাথে আলাপ করতে রাজি না।
না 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 ফজলু ভাই, ফজলু ভাই আপনি হ্যাঁ না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন না, আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে, এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখতেছে।
তো
আপনি আমাকে একটা কথা বলেন, আপনি বাংলাদেশের একজন, মানে আমি কি বলবো, সবচেয়ে সাহসী মুক্তিযোদ্ধাদের একজন, মুক্তিযোদ্ধার একজন কমান্ডার। আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে, আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে, তিন প্রজন্মের পরে, আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে, এর জন্য কি আমরা দায়ী না? আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম? আমরা সব জায়গায় চেতনা
আমরা একশো পার্সেন্ট দায়ী। চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই, আপনি আমার ওই বক্তব্য শুনবেন, আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকেই মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল।
তুলো জি
শুনছেন আপনি আমার এই বক্তব্যটা? এটা আমি কারে বলছি? যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে, আমি আর বললাম না, শেখ মুজিবুর রহমানরে বলছি যে উনি ট্রেনটা ভুল লাইনে তুলছে।
হুম হুম
আমি বলছি, এটা ওনারা বলছে, আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকে ভুল লাইনে উঠছে।
বলছেন।
এটা যাওয়ার কথা ছিল চিটাগাং, কিন্তু এটা টঙ্গি গিয়ে ময়মনসিংহের দিকে রওনা, এটা বলে
কিন্তু ফজলু ভাই আমার একটা আফসোস কি জানেন, যেই কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে আপনি বলতেছেন, তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক, সেই কথাই যখন আবার ওরা বলে, ওর কাছাকাছি কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না, এটার কারণটা কি আসলে?
না, ওরা তো মুক্তিযুদ্ধটাকে মা কে অস্বীকার করে, মাকে যে অস্বীকার করে সে সন্তান না। আমি তো মাকে অস্বীকার করি না, আমি বলি আমার মাকে ভুল পথে নেওয়া হয়েছে, আমি বলি সেইটা, আমি তো মাকে অস্বীকার করি না, তো মা অস্বীকার করে।
তাই নাকি?
আমি মুক্তিযুদ্ধ তো অস্বীকার করি না, আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো, আমি বলি তো সেটা
মাকে না, শুধু ট্রেন ভুল পথে চালানো না, মানে মুক্তিযুদ্ধের নাম কইরা মানে শোষণ, জনতোষণ, দুর্নীতি।
ভুল লাইনে তোলা হয়েছে না, মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে। ওই যে ছেলে এখন কথা বলতেছে, ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে, এরা কথা বলে, মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন, বাঙালির সন্তান কিন্তু জেনারেল হইতো না, জেনারেল ওয়াক ওয়াকারুজ্জামান হইতো না, বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না।
হ্যাঁ, আর কথা কইতে আর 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 কথা কইতে পারতেন না। ওকে,
বাঙালির এই দেশে আদমজি, ইস্পাহানি, দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম, তার নাতিদের গাড়ি। আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ, আমি তাকে ধন্যবাদ দিব, সে বলছে আমি চার কোটি টাকা দামের গাড়ি দৌড়াই।
হুম হুম
চার কোটি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না, আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো।
আমার আমার
বা মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে, না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়, এটা দেখতে হইতো।
আমার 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 আমার
কাজে মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না,
আমার মনে হয় যে আমার মনে হয় যে
ভুল হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে। বাস that's all.
আমি আপনাকে শেষবারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য। সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির, যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন, সেটা আমরা আপনার কাছ থেকে শেষ কথা শুনবো।
G, thank you.
আমি একটু জনাব হান্নান মাসুদের কাছে যেতে চাই। জনাব হান্নান মাসুদ, আপনারা কি আসলে যে ফাউন্ডেশনের কথা বারবার বলছেন, ফজলুল ভাই আসলে এটা বিভিন্ন জায়গায় বলেন, এবং ফজলুল ভাইয়ের সকল কিছুর মধ্যে এটাই আপনাদের সম্পর্কে একটা প্রধান ফ্ল্যাগ। উনি তো আপনাদের বিরোধিতা করেন না, উনি প্রধান ফ্ল্যাগ যে উনি দেখতে চান যে উনি যে যুদ্ধটা করেছিলেন সেই যুদ্ধটার চুয়ান্ন বছর পরে আপনারা সেই যুদ্ধটার পথে আছেন কিনা, এরপরে কারা এটাকে খারাপ ব্যবহার করছে ভালো ব্যবহার করছে এটা না ওনারও কথা আছে, আপনাদের সবার কথা আছে, কিন্তু ওই ফান্ডামেন্টাল বা ফাউন্ডেশনের জায়গায় আপনারা এক জায়গায় আছেন কিনা, নাকি এইটা আরেকটা বিভাজনের জায়গা? জনাব হান্নান মাসুদ, এইটা আরেকটা বিভাজনের জায়গা? জনাব হান্নান মাসুদ।
না, আমি আসলে ফজল ভাই অনেক পছন্দের মানুষ। আমি দীর্ঘ সময় ধরে লক্ষ্য করছি ভাই কোনো একটা বদ্ধমূল ধারণা ভাইয়ের মধ্যে আছে। উনি যে ধারণা থেকে বারবার এটা বলতে চেষ্টা করতেছেন যে হচ্ছে মুক্তিযুদ্ধকে আমরা ধারণই করি না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ অস্বীকার করি। আমি জানি না ভাইয়ের মধ্যে এই বদ্ধমূল ধারণা কোথা থেকে জন্মালো, যেখানে আমাদের আজকে কালকের প্রোগ্রামেও প্রতিটা প্রোগ্রামে আমাদের স্লোগান থাকে একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বায়ান্নর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
তোমরা
এই স্লোগানগুলো যেখানে আমরা প্রতিদিনই দিয়ে যাচ্ছি, তারপরও আমরা কিভাবে বুঝাতে হবে যে আচ্ছা আমাদের এখানে আছে কি নেই, আমরা কি মুক্তিযুদ্ধকে ধারণ করি না কি করি না। আমরা যেখানে আমরা তিনটাকে ইয়ে করছি, আমাদের অফিসে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক সহ প্রত্যেকটা জাতীয় নেতার ছবি সহ আমরা টাঙ্গাইয়ে রাখছি। তারপরও যদি বলেন মাওলানা ভাসানী সহ যে, তারপরও যদি বলেন যে হচ্ছে আমরা আসলে মুক্তিযুদ্ধকে ধারণ করি না, তাহলে আসলে হচ্ছে এটা মানে আমাদেরকেও কষ্ট দেয় যে হচ্ছে কেন আমাদের বাবার মনে সবাই ভুল বুঝে কিন্তু বাবারা কেন ভুল বুঝে, বা সন্তানরা যখন দেখে যে বাবারা ভুল বুঝে, বাবারা ভুল ব্যাখ্যা করে, তখন এই সন্তানরা কার কাছে যাবে?
আপনার কাছে কি মনে হয় জনাব মাসুদ, আপনার কাছে কি মনে হয় জনাব মাসুদ, এটা ভুল বোঝার কোনো কারণ আছে নাকি?
যেখানে আমরা বলছি একাত্তর আমাদেরকে মুক্তি এনে দিয়েছে। আমি আমি দীর্ঘ এটা বদ্ধমূল, এটা বদ্ধমূল ধারণা থেকে বদ্ধ এটা বদ্ধমূল ধারণা থেকে জন্মাচ্ছে।
আপনার কাছে কি মনে হয় জনাব মাসুদ, আপনার কাছে কি মনে হয় ভুল ভুল বোঝার কি কারণ আছে? আপনার কাছে কি মনে হয়?
আমি যেটা মনে করি যে হচ্ছে ভাই একটা জিনিস দীর্ঘক্ষণ ধরে শিবির ভাই যে ভাষায় প্রতিবাদ করতেছে, ভাই যে ভাষায় প্রতিবাদ করতেছে, আমিও একই ভাষায় এর চাইতে কঠিন ভাষায় প্রতিবাদ করে বলছি, ছাত্র সংবাদের এডিটরকে, সম্পাদককে এবং হচ্ছে যিনি এই লেখাটা লিখেছেন সে আহমেদ আফগানিকে, দুইজনকে আইনের আওতায় আনা হোক।
হুম
আমরা এটা প্রতিবাদ করেছি, আমরা এটার জন্য প্রেস রিলিজ দিয়েছি।
হুম
তারপরও উনি কেন যে হচ্ছে ছাত্র শিবিরের কথাটা নিয়ে আজকে দশ মিনিট উনি টানা আমাকে প্রশ্নবানে
না মানে এই ব্যাপারটা তো
আমি যে তোমাদেরকে ভালোবাসি, তো
প্রশ্ন
মাসুদ ভাই,
তোমাদেরকে ভালোবাসি, আমি তোমাদের বিরুদ্ধে তো বলি নাই।
প্রশ্ন প্রশ্নবান দিচ্ছিলেন আমি জানি না। আমি এখানে কয়েকটি কথা বলি।
হ্যাঁ
ভাই যখন হচ্ছে ইয়ে নিয়ে, জামাত নিয়ে, শিবির নিয়ে এতটাই ভাই বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী ভাই জানেন, দুই হাজার আঠারো সালে জামাতও জামাত নেতারাও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন, ভাইও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন। সেদিন যদি ভাই বলতেন জামাত নেতারা যে মার্কায় ইলেকশন করতেছে আমি সেই মার্কায় ইলেকশন করবো না, আমি আজকে বলতাম হ্যাঁ জামাতরা আসলে সেই দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার চব্বিশেও স্বাধীনতা বিরোধী।
না কিন্তু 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 জনাব হান্নান মাসুদ একটা কথা বলি, জনাব হান্নান মাসুদ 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 একটা কথা বলি, আপনারা মানে আপনারা তো আমাদের নতুন আলোর নতুন পথের দিশারি, তাই না? আপনারাও যদি একটা কাজ কেন করতেছেন, এটা করতে গিয়ে ওই আওয়ামী বিএনপি মার্কা ওই তুলনায় করেন যে আপনারাও করছেন আপনারাও করছেন, এই এইটা এটা দিয়ে আপনাদের আমি আমি আপনাকে একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি, আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছেন, আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন, ওইটারই আপনারা রাজনীতি মনে করতেছেন।
আমরা তো
গিয়ে এলাকার মানুষে বলবেন ব্রিজ বানাই দিবেন, রাস্তা বানাই দিবেন, কাউরে আপনি টাকা দিবেন, টেন্ডার দিবেন, সাহায্য দিবেন, কারো থেকে চাঁদা নিবেন, কাউরে চাঁদা দিবেন, একই সিস্টেম তো, মানে আপনারা তো আলাদা কিছু হইলেন না। ফজলু ভাইরা যেটা আমরা যেটা আমরা আমরা যেটা
না, আমার মনে হচ্ছে না এই একই সিস্টেমে আমরা আগাচ্ছি। আমরা কারণ হচ্ছে কাউকে এটা দিব সেটা দিব চাঁদা নিচ্ছি এরকম কোনো কিছুতে আমাদের সাথে সম্পৃক্ততা নেই। আমি কয়েকটি কথা বলতেছি, আসলে ওই ধারণাগুলা থেকে আমি জাস্ট হচ্ছে বলছি কথাই এক কাজে আরেক।
হুম
আমি বলছি কথাই, হ্যালো শোনা যাচ্ছে?
জি আমরা শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি মাসুদ, শুনতে পাচ্ছি।
জি জি, আমি বলতে চাচ্ছি হচ্ছে কথাই এক কাজে আরেক, এই জায়গা থেকে আমি বের হয়ে আসতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি আমাদের যারা কথাই যেটা বলবে কাজেও সেটা হবে। আমরা একই ভাবে হচ্ছে আমরা মনে করি যে হচ্ছে যারাই চুয়ান্ন বছর পরে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি থাকা যাবে না, যারা এখন এই সময়ে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিবে তাদেরকে আইনের আওতায় আনা হবে, পার্সন টু পার্সন ধরে। কিন্তু আপনি সমগ্র গোষ্ঠীকে আমরা এখানে একটা কাতারে আনতে চাচ্ছি না একজনের কথার জন্য। আমি এখানে কয়েকটি কথা বলছি যে হচ্ছে আজকে বিএনপি একত্রিশ দফা দিয়েছে, অনেক প্রশংসা করছে, এটা আমাদেরও যে সংস্কারের দাবি সেই সংস্কারের সাথে অনেকাংশে মিল আছে। কিন্তু আজকে আমি একটা কথা বলি যে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ রাতের ভোট করেছে, সেই রাতের ভোট করার পরে সেই সংসদে রাতের ভোট বলে সেই সংসদেই বিএনপির নেতারা শপথ গ্রহণ করে, প্রায় চার বছর ওরা ওনারা সংসদে ছিলেন।
না না আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
আমি একটু বলছি আজকে আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা।
আজকে যখন না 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 আমি একটু সমালোচনা করছি,
আজকে আজকে যদি বিএনপি বলে, আজকে যদি বিএনপি বলে বিএনপি উনিশ সালে ইলেকশনের পরে সংসদে পাঁচজন বসে পাঁচ বছর আন্দোলন করার ফলেই চব্বিশ সালে এরকম একটা পজিশন হয়েছে, যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
আমি আমি নীতির জায়গা থেকে বলছি, ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না। ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন, গাছের চারা লাগান, গাছ বড় হয়, ফসল ফাঁকে, কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই। প্রতি বছরই প্রতি বছরই না, ফসল পাকতে ষোলো বছর লাগে না।
না না, ফসল এইবারই পাকছে, উনি বলছেন ফসল এইবারই পাকছে।
সেই দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে বেগম জিয়ার দুই হাজার তেরো সালে বেগম জিয়ার বাসার সামনে দুইটা করে চারটা টাক সরাতে পারলে সেই দিনই ফসল কেটে ঘরে তোলা যায় তো।
কোন কোন ফসল পাকতে নিশ্চয়ই ষোলো বছর লাগে। না না, সেইটা তো আপনি,
সেই দিন ঢাকা শহরে এত নেতারা পারে না। আমি বলি প্রতিবারই ফসল পেকেছে, যতবার আন্দোলন হয়েছে আপনি ফসল না পাকলে কেন আপনি একশো পঞ্চাশ দিন কেন অবরোধ পালন করছেন?
আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি কথা শেষ করেন, মানে আপনি জি
তাহলে ফসল না পাকলে কেন আপনি এটা করছেন? আমি বলছি যে ফসল কাটার জন্য যে তারুণ্যের শক্তি প্রয়োজন ছিল সেই তারুণ্য শক্তির সার্ভটা আমরা করতে পেরেছি। আমরা সেই জায়গায় আমাদের মুরব্বীদেরকে কিভাবে ফসলটা কাটতে হবে সে পরামর্শটা আমরা ওনাদের কাছ থেকে নিয়েছি।
না না জনাব মাসুদ, আপনারা জনাব মাসুদ এইটাতে এইটাতে আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে, কোনো রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন, এবং আপনারা এটা খুব ভালো করে জানেন।
আমরা সেই জায়গা থেকে অবশ্যই শ্রদ্ধা করি। না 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 খালেদ মহিউদ্দিন ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে এটার সাথে না না আমি আপনার সাথে এর বিরোধিতা করছি।
আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন করতেন ওই সময়।
আজকে এখানে যারাই হচ্ছে আমাদের সরকারে আছে এবং আমি সহ আমি সহ আপনি দেখবেন দুই হাজার চব্বিশ সালে ভাই একটু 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 আমি সহ আমাদের যারা নেতৃবৃন্দ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা শুধুমাত্র এই চব্বিশে এসে এই আন্দোলন করেছি তা না, দুই হাজার সেই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি।
হুম বলেন। হুম
দুই হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে, সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের সাতই জানুয়ারি ভোটের বিরুদ্ধে একটা মাত্র মিছিল।
হুম আপনারা কারা?
আপনারা কারা?
আমরা সেদিন গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ আর বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি শাহবাগ অভিমুখে ছয় জানুয়ারি।
ওকে, ঠিক আছে, আপনাকে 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 thank you, আপনাকে আমি thank you.
সুতরাং আমাদের এই আন্দোলন Always রাজনৈতিক ছিল। এবং একই সাথে ভাই, একই সাথে কোন রাজনৈতিক আন্দোলনে বিএনপি বা হচ্ছে জামাতের কোন রাজনৈতিক আন্দোলনে দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে ছত্রিশ দিনের আন্দোলনে, বাট এই আন্দোলনে করা হয়েছে, কারণ এই আন্দোলন সরকার তার চাইতে বেশি শক্তি দিয়ে তার চাইতে বেশি শক্তি দিয়ে দমন করার চেষ্টা করেছে।
হুম,
সুতরাং সরকারকে দোষ দিয়ে আওয়ামী লীগ সরকার এটা করেছে, দাঁড়াতে দেয় নাই, সেই প্রশ্ন এখানে একদম প্রশ্নাতীত।
কারণ
কারণ হচ্ছে দিনের বেলা রাস্তায় একটা জটিকা মিছিল করে রাতের বেলা যে আওয়ামী লীগ নেতাদের বাসায় থাকলে সেই আন্দোলন অবশ্যই সফল হবে না।
না, জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি আপনি বোধহয় একটু কিছু বাস্তবতা বোধহয় একটু থেকে একটু আপনি দূরে সরতেছেন যে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন জুলাই আগস্ট মাসে হয়েছিল সেটাকে অরাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা আপনাদেরও ছিল, আমরা যারা আপনাদেরকে সমর্থন করেছিলাম তাদেরও ছিল। সেই সময় এটাকে যে রাজনৈতিক রূপ দেওয়া যাবে না, কোনোভাবে এটা সে রাজনৈতিক সংশ্লিষ্টতা করা যাবে না, সেটা আপনারাও বারবার বলে।